হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি লইট্টা শুটকি ভুনা করব, এটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো এখানে আমি মাঝারি সাইজ করে ভালো করে কেটে নিছি, অল্প শুটকির পরিমাণ নিছি, যার যতটুকু লাগে নিয়ে নেবেন। এই শুটকিগুলো আমি ভালো করে ভাজবো বা টাইলা নিব। সো ভাজা শেষ হয়ে আসলে এটারে আমি ভালো করে নরম হওয়া অবধি আপনার পানিতে ভিজিয়ে রাখবো। সো এই তো আমার এখানে ভাজা শেষ, লাল লাল হয়ে আসছে দেখেন। মিডিয়াম আঁচে ভাইজা নিছি, বেশি আঁচে দিলে আবার পুড়ে যাবে, পুড়ে না যাওয়ার জন্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। সো এইখানে আমি এই যে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ এটা লবণ দিয়ে আমি ভাইজা নিব, ভালো করে ভাজবো। এই তো সরিষার তেল দিয়ে নিচ্ছি, যে যেই তেল ইউজ করেন সমস্যা নেই, আমার সরিষার তেল ইউজ করতে ভালো লাগছে তাই দিছি। তো এখানে আমি ভালো করে ভাইজা নিব। লইটা শুটকি আমি খাই বলতে এইভাবে যখন থেকে করা শুরু করছি তখন থেকে খাই। এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ নিছি, পেস্ট করে নিছি পানি দিয়ে একটু। এখন এই তো ভাজা শেষ, এখন আমি পানিটা মানে মশলাটা দিয়ে দিব। মশলাটা ভালো করে কষানো হয়ে আসা পর্যন্ত এটাকে রাখবো। ভালো করে কষানো শেষ হয়ে আসলে আমি শুটকিগুলো দিব। এখানে আমি পানিও দিয়ে দিচ্ছি আবার। সো এই তো মাঝখানে যে কাঁটাটা আছে এটা আমি ফেলে দিচ্ছি। ভালো করে অনেক অনেকক্ষণ লাগে আমি ধুইছি শুটকিটা একদম ফ্রেশ। এরপর আবার ধুবো, মাঝখান থেকে আমি ভাগ করে কাঁটাটা ফেলে দিছি, এই যে দেখেন একদম ফেলে দিছি। আবার ধুয়ে নিছি, ধোয়ার পরে যে এখন মশলার ভিতরে আমি রান্না করে নিব বা ভালো করে এটা আমি কষায় নিব। কষানোর পর আমি আবার পানি দিব। তো এই যে আমার কষানোটা শেষ, এখন আমি পানি দিব। পানি দেওয়ার পর আমি আরও কিছু অল্প পরিমাণে পানি দিছি। আরও কিছুক্ষণ রান্না করে আসলে এই তো শুটকি ভুনা শেষ, রান্না হয়ে যাবে। সো এইভাবে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, বা কেউ করে খাইছেন কিনা সেটাও জানাবেন। এটা আমি এইভাবে খাই। এখানে আমি আজকে ডিম ভাজবো, লইট্টা শুটকি ভুনা, ডিম ভাজা আর টমেটো সালাদ করবো, আর কিছুই করব না। এই তো আমার টমেটো সালাদটা খুব ভালো লাগে। আমার বাসায় আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে টমেটো, আবার সে অন্য কোনো তরকারিতে দিলে সেই তরকারি খায় না, এর জন্য আমার টমেটো সালাদ করা লাগে তার জন্য। তো ডিমটাও হয়ে গেছে। এখানে আমি আবার একটু পুডিং করছিলাম, পুডিংটা বেশি ভালো হয়নি। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।